নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের অনুষ্ঠান সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মকর রাশি জুলাই মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। মকর রাশি যার অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ। পিতৃতত্ত্বের চর রাশি মকর রাশি। প্রথমেই দেখব এই মাসে আপনার রাশির সাপেক্ষে গ্রহদের অবস্থান কীরকম থাকছে, অর্থাৎ তার গোচর বা ট্রানজিট। চলুন আমরা জেনে নিই। আপনার দ্বিতীয় রাহু, তৃতীয় শনি মহারাজ অর্থাৎ আপনার রাশির অধিপতি, পঞ্চমে শুক্র নিজের ঘরেই থাকছে, রবি এবং বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করবে, সপ্তমে বুধ, অষ্টমে মঙ্গল এবং কেতু। এটা হচ্ছে মাসের প্রথমে আমরা দেখব। 13ই জুলাই শনি মহারাজ তার বক্রগতি লাভ হবে। 16ই জুলাই কর্কট রাশিতে রবি প্রবেশ করবে। 18ই জুলাই বুধেরও বক্রগতি লাভ হবে। 26শে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে এবং 28শে জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে জুলাই মাসের গোচর বা ট্রানজিট। এবার মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশির ভিত্তিতে আপনার রাশির সাপেক্ষে গ্রহদের অবস্থান আমরা দেখে নিলাম। এবার আমরা জানবো এই মাস আপনাদের কেমন যাবে। প্রথমেই যদি স্বাস্থ্যের দিক থেকে দেখা যায় তাহলে এই মাসে দেখা যাচ্ছে স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যাগুলো যেগুলো এতদিন চলছিল, যার মধ্যে হাড়ের, নার্ভের, শিরার সমস্যা যারা বেশি করে ভুগছিলেন তারা কিছুটা বলা যায় রিলিফ পাবেন। অনেকাংশের স্বাস্থ্যের উন্নতি এবং শারীরিক দিক থেকে যে কষ্টগুলো সেগুলো কিছুটা হলেও আপনার কমবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। স্কুল কলেজে পড়াশোনা করছেন যারা, বিভিন্ন সামনে পরীক্ষার্থী যারা আছেন, সেটা হতে পারে আপনি ডাক্তারি পরীক্ষা দেবেন, প্রবেশিকা পরীক্ষা দেবেন, সেটা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করবেন, বা আপনি বাণিজ্য, কলা, সাহিত্য, দর্শন বিভিন্ন স্তরে পড়াশোনা করবেন, সেখানে অবশ্যই আপনাদের ফলাফল অনেকাংশে ভালো হবে। উচ্চশিক্ষার জন্য যারা পড়াশোনা করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক ভালো ফলাফলের একটা সম্ভাবনার দিক বাড়িয়ে দিচ্ছে। 1 থেকে 25 তারিখ শুক্র থাকছে নিজের ঘরে অর্থাৎ আপনাদের পঞ্চম ঘরে, এবং আপনাদের পঞ্চম ঘর মানেই হচ্ছে মেধার ঘর। সেখানে দেখা যাবে বিদ্যার্থীদের জন্য এই সময়টা দুর্দান্ত, অর্থাৎ তাদের একটা কোয়ালিটি টাইম, তাদের মেধার বিকাশ এই সময়ে একটা ভালো দিক তৈরি করবে। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন, চাকরি পরীক্ষার্থী আছেন, তারাও কিন্তু বেশ ভালো কোয়ালিটি টাইম দেখতে পাবেন। সেখানে নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। অলরেডি যারা কাজে কর্মে আছেন তাদের ক্ষেত্রেও ভাবে শুভ বার্তা, প্রভাব তৈরি হতে চলেছে। এবার চলে আসছি ধনস্থানের দিকটা আপনাদের কেমন আছে। দেখুন, এই মাসে ধনস্থানের দিক দুর্দান্ত আছে, অর্থাৎ আপনার উপার্জনের দিকটা কিন্তু খুব ভালো থাকছে। আপনাদের নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি বুধ এবং বুধের যে প্রভাব দেখা যাচ্ছে একটা ভালো পজিশন তৈরি করছে, এবং সেখানে আপনার সপ্তম ঘরে বুধ থাকার ফলে আপনার ব্যবসা বাণিজ্য কাজে কর্মের বেশ একটা ভালো অগ্রগতি দেখা যাবে। তবে 1 থেকে 14 তারিখ একটু সাবধানতা অবলম্বন করবেন। তারপর থেকে 15 তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে দেখবেন কাজে কর্মের দিক থেকে বেশ আপনার যোগাযোগগুলো বৃদ্ধি পাবে এবং যে কোনো ধরনের আপনি ইনভেস্টমেন্ট করবেন সেটা আপনি 15 তারিখের পরে করুন, সেটা অনেকটাই ভালো দিক তৈরি করবে। যারা ট্রেডিং করছেন, শেয়ার মিউচুয়াল ফান্ডের মতো বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে যারা টাকা পয়সা ইনভেস্ট করে থাকেন, সেখানে দেখা যাবে হঠাৎ কিন্তু একটা ভালো প্রাপ্তির সম্ভাবনা আছে। কোনো না কোনো দিক থেকে দেখবেন আর্থিক দিক থেকে এই মাস আপনাকে অনেকটা ভালো বার্তা দিয়ে যাবে যাদের মকর রাশি।
দেখুন, মকর রাশির এখন অলরেডি সাড়ে সাতি চলে গেছে। 29শে মার্চ 2025-এ শনি মহারাজ তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘর পরিবর্তন করে সে চলে এসেছে মীন রাশির ঘরে। আর 13ই জুলাই থেকে এই শনি মহারাজের বক্রগতি হবে এবং এই বক্রগতির ফলে শনির যে ভালো প্রভাব বা ভালো গুণাগুণগুলো সেগুলো কিছুটা হলেও আপনার বৃদ্ধি পাবে। একটা বিষয় বারবার মনে রাখবেন, যদি আপনার জন্মছকে শনি ষষ্ঠে থাকে বা দশমে শনি থাকে তাহলে এই প্রভাব আরও বাড়িয়ে দেবে। সেখানে নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা যেমন বাড়াবে, পুরনো কাজকর্ম থেকেও আপনি কোনো না কোনোভাবে ভালো একটা প্রভাবও আপনি দেখতে পাবেন। লৌহ সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, গাড়ির স্পেয়ার পার্টস নিয়ে ব্যবসা বাণিজ্য, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত ব্যবসা বাণিজ্য, ট্রান্সপোর্টের ব্যবসা, শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। যারা মেডিকেলের স্টাফ আছেন, যারা ওকালতি করছেন বা যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকেন তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু খুবই ভালো ফলাফল আপনারা আশা করতেই পারেন। আপনাদের রিলেশনশিপ এবং পারিবারিক দিকটা কেমন থাকবে? দেখুন, মকর রাশির ক্ষেত্রে এই সময় পারিবারিক দিক থেকে আপনি পুরোটাই সাপোর্ট পাবেন, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও সময়টা খুবই ভালো আছে, অর্থাৎ পঞ্চমে আপনাদের শুক্র 25 তারিখ পর্যন্ত এই সময় দেখবেন একটা বেশ কোয়ালিটি টাইম কিন্তু আপনারা দেখতে পাবেন। বাড়িতে শুভ মাঙ্গলিকের কাজকর্ম আপনাদের বৃদ্ধি পাবে। বিবাহের যোগাযোগ এগুলো আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও বলবো সময়টা অবশ্যই 1 থেকে 25 এর মধ্যে আপনারা প্ল্যানিং করুন, সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই দুর্দান্ত আছে এবং খুব ভালো থাকবে। একটা কথা বারবার বলছি, আপনার ডিএপিতে অর্থাৎ দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশায় যদি শুভ গ্রহের প্রভাব চলে এবং আপনার যদি দেখা যাবে ন্যাটাল চার্টে অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি শুক্র এবং শনি ভালো থাকে তাহলে এই সময় দেখা যাবে বিবিধ কাজে কর্মে আপনার নাম, সুনাম, যশ বিভিন্ন দিক থেকে আপনারা দেখতে পাবেন। ষষ্ঠে মনে রাখবেন, যদি রাহু অবস্থান করছে আপনার জন্মছকে, যেটা আপনার এই মুহূর্তে আপনার গোচরে দ্বিতীয় ঘরে, তাহলে ষষ্ঠ থেকে আপনার বহুবিধ প্রাপ্তির সম্ভাবনা আপনার বাড়িয়ে দেবে। আপনার ধনলক্ষ্মীর যে আগমন এই সময় কিন্তু আপনারা দেখতে পাবেন। কোনো না কোনো দিক থেকে হঠাৎ কোনো প্রাপ্তি আপনার সম্ভাবনা বাড়িয়ে দেবে। বহুদিনের ইচ্ছে পূরণ আপনার হতে চলেছে। তাই বলা যায় এই মাস মকর রাশির জন্য একটা ভালো শুভ দিক, শুভ বার্তা অবশ্যই বহন করছে। যারা বাইরে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, বিদেশ যাবেন বা দেশের বিভিন্ন স্তরে যারা কাজে কর্মে যাবেন, আপনার জন্মস্থান থেকে কিছুটা দূরবর্তী জায়গায়, আমি বলবো অবশ্যই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 এবং 8। আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন সেটা হলো নীল এবং আকাশি। এছাড়াও আপনি বেগুনি রংটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। প্রতিদিন অন্তত হনুমান চল্লিশাটি পাঠ করার চেষ্টা করুন। আর প্রতি শনিবার করে আপনি চেষ্টা করবেন একটি মাটির প্রদীপ এবং তাতে একটু সর্ষের তেল নেবেন আর তাতে কালো তিল দিয়ে প্রদীপটিকে সন্ধেবেলায় জ্বালিয়ে দেবেন বাড়ির দক্ষিণ দিকে, সেটা ঘরের ভেতরে বা ঘরের বাইরে। এই কাজগুলো অবশ্যই করুন, দেখবেন কতটা শারীরিক মানসিক দিক থেকে আপনি সুস্থ থাকবেন এবং পারিবারিক দিক থেকেও দেখবেন আপনার ফ্যামিলি বন্ডিং ভালো থাকবে, পরিবার পরিজনের সঙ্গে আপনার সুসম্পর্ক ভালো থাকবে। অবশ্যই আমি বারবার বলছি, নবগ্রহ স্তোত্রমটা প্রতিদিন করবেন। নবগ্রহ স্তোত্রমটা করলে কি হবে, 9টা গ্রহের যে মন্ত্রটা আমরা বলে থাকি সেটা করলে কুপিত প্রভাবগুলো অন্তত আপনার কিছুটা হলেও কমবে।
ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর 12টার আগে এই নবগ্রহ স্তোত্রমটি পাঠ করুন। ডিসক্রিপশনে দেখুন, আমি ভিডিওর নিচে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।